আসছি। আজকে সকালের ব্রেকফাস্ট ছোলে বাটুরে। তোমার কি এনেছো?
ছোলা ভাটুরা।
সব ছোলে বাটুরে।
10 পিস ছোলা ভাটুরা।
টুডেজ ব্রেকফাস্ট
আজকে
ছোলে বাটুরে, আর এটা হচ্ছে ইডলি। ইডলিটা জাস্ট টেস্ট করার জন্য নিয়ে এসেছে, এক পিস বাবার এক পিস দাদার। দাদা এক্সপ্রেশন প্লিজ, টেস্ট করে বলো ছোলে বাটুরেটা। আমাদের এখানকার ছোলে বাটুরে আমার তো দারুণ লাগে। যখন ওই ইয়ের মধ্যে মানে রেস্টুরেন্টটাতে ফুলিয়ে দেয় না, মানে একদম তেল থেকে তুলে দেয়, এত টেস্ট লাগে, মানে লাজবাব।
ইডলিটা ভালো, ইডলিটা ভালো,
ইডলিটা ভালো হয়, ইডলি চাটনিটা, ইডলিটা হ্যাঁ ভালো।
ইডলিটা এত নরম, খুব ভালো হয়েছে।
বাহ, মিস্টার দাস ও তো ছোলে বাটুরে ছাড়া আর কিছু চেনেই না। দোসাও পাওয়া যায় জানো?
ইডলিটা ভালো লাগে।
তুমি তো গেলে না কালকে, কালকে গেলে পরে ভালো হতো।
এই লোকটা ওই না, ওই যে শুভ আসছিল বাইকে করে যে।
Hey everyone, good morning, welcome back to my channel. তো পরের দিন সকাল, আজকে সবাই চলে যাবে। সকাল থেকে মনটা ভারাক্রান্ত। এতদিন ছিল, এই এতদিন বলছি মানে এতদিন আসবে আসবে করছিল, সেটাই ভালো। দিন মানে আসলে তো দিন বেরিয়ে যায়, চলে যায়, এই আর কি। তো আজকে আমি স্নান টান করে নিয়েছি, আর ব্রেকফাস্টটা বাইরে থেকেই আনা হয়েছে, কারণ সকালবেলাতে আজকে একটু গোপালকে ভোগ দেবো, তো ওকে দেবো, আবার ওকে দেবো, আবার ওর মানে ওদেরকে দেবো, আবার হুল ধরে ওরা বেরোবে।
আজকে তো না, আজকে তো নাইট যাবো।
এবার টাইমের মধ্যে সমস্ত কিছু করে ওঠাটা। আর ছোলে বাটোরেটা বাবা খায়নি, মানে এখনও অবধি বাবাকে টেস্ট করানো হয়নি, তো ওই জন্য ছোলে বাটোরে ইডলি সব নিয়ে আসা হয়েছে, এখন ওটা খাওয়া হচ্ছে। আর আমি এখন যাবো হচ্ছে ঠাকুরের ভোগ রান্নাতে। চলো।
মটর ঘুগনি এগুলো ভাল লাগে না।
তা মানুষে শুধু ঝোলটা দিয়ে খাচ্ছে, এবার মেন জিনিসগুলো তো পড়ে আছে, তা সেইটাই বললাম।
আরে আমার ভালো লাগে না খেতে, এইগুলো ভালো লাগে না। তোরা ভালোবাসিস, আমি কোনোদিনই ভালো লাগে না আমার।
আরেকজন জম্মের ঠান্ডা পড়েছে, কম্বল গায়ে দিয়ে বসে আছে, আর এমন ঘুম ঘুমাইছে চোখগুলো ঠিক ইয়ে বেবি পটেটোগুলোর মতন দুটো ঠুকরে,
একটু বলো হ্যাঁ হুম, তুমি একটু বলো এদিকে তাকিয়ে হ্যাঁ হুম।
বেবি পটেটো দুটো। কেমন ইমা ইডলিটা কি
কি দেখাবে ওরা, শুধু শুধু খেয়ে খাবে, ওই জন্য ওইটা দিয়ে খাবে না।
ইডলি? ওই তুমি তো বলে চাটনিটা দিতে না।
চাটনি খেতে হবে না, চাটনি খেলে
না, চাটনি
কেমন খেলে ইডলিটা? ছোলে বাটোরাটা কেমন খেলে? ছোলে বাটোরাটা এর আগে খাওনি,
ভালো।
গলা দিয়ে স্বাদ বেরোচ্ছে না। মানে
ওই তো কালকে ছোলা দেখ, ছোলা পাকা।
আমি ছোলার তরকারিটা বলিনি, ভাটোরেটা বলছি, ভাটোরেটা। এটা রাধাবল্লভী নয়,
এটা কি? এটা
এটা ওই ইস্ট দিয়ে ওটাকে মেখে ছাঁকা তেলে ভাজে।
তো ওইদিকে সবাই সকালের ব্রেকফাস্ট করছে, আর আমি এদিকে সেমাইটা বানাবো। দেখুন কি কাণ্ডটা করে বসলাম, কড়াইটার মধ্যে ভাবলাম সেমাইটা ভাজবো, দুধটা ঢালতে গিয়ে ওইদিকে পড়ে গেল, মানে ক্যামেরাটা সেট করাটা আমার ভুল হয়ে গেছে। যাই হোক, তো একটু পাউডার দুধ আর গরম দুধের সাথে মিলিয়ে নিলাম, এতে না সেমাইটা গাঢ় হবে। আর কড়াইতে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ঘি। সেমাইটা কিন্তু পার্সোনালি আমার খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। হ্যাঁ, তো ওই জন্য ভাবছি যে পুরো প্যাকেটটাই করে ফেলবো, নইলে অন্য দিন করা যেত। আর বাড়িতে, আমাদের বাড়িতে কেউ খায় না, মানে আমাদের বাড়িতে কেউ খায় না বলতে মিস্টার দাস তো ধরেও দেখবে না, ও বলে এই কেঁচো কেঁচো মতন, এটা বড্ড বিরক্তি লাগে। আর মার তো চিনি খাওয়া বারণই, আপনারা জানেন। আর বাদ বাকি রইল বাকি হচ্ছে দাদা, মা আর বাবা। বাবার তো হাই সুগার, হার্টের পেশেন্ট, কিডনির পেশেন্ট, মানে হেন কোনো রোগ নেই আমার বাবার নেই আর কি। তো ওই জন্য বাবা এই সমস্ত বাবারও বারণ। আর মা খায় মোটামুটি ওই 1 চামচ 2 চামচ, মানে দুগ্ধ জাতীয় জিনিস আমার মার পেটে সয় না, তো ওই জন্য মা খাবে 1 চামচ। পড়ে রইলাম আমি, দাদা আর অলি, তো আমাদের তিনজনের জন্যই বানাচ্ছি। তো সেমাইটাকে ভেজে ওই দুধটা ঢেলে দিলাম, আর একটু ড্রাই ফ্রুটস ছিল ঘরে, ওটাও অ্যাড করে দিলাম, চিনিটাও অ্যাড করে দিয়েছি, ওটা হচ্ছে। আর এইদিকে আমি ময়দাটাও মেখে নিয়েছি। আর এই যে সেমাই আমার হয়ে গেছে, এই অবস্থাতেই কিন্তু আমি নামিয়ে দেবো। তো নামানোর আগে না আর একটুখানি ঘি দিয়ে নামাবো, এতে এত দারুণ সেন্ট হয় না কি বলবো। হ্যাঁ, তো আর আজকে কেন গোপালকে ভোগ দিচ্ছি তারও একটা কারণ আছে, আস্তে আস্তে সব জানাবো। তো সেমাইটাকে নামিয়ে না আমি গরম গরম লুচিগুলো ভেজে আগে পুজোটা দিয়ে নেবো, নইলে না রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। এখনই ঘড়িতে 10টা মতন বাজে। হ্যাঁ, মিস্টার দাস তো বাজার নিয়ে চলে এসছে কোন সকালে, মানে আমি পুজো না দিলে পারে মাছ টাছগুলো ধরতে পারবো না, ওই জন্য।
পরশু দিনকে জন্মদিন না? আরে বাবা, শুভ জন্মদিন।
ওগুলো দে, ওগুলো দে।
কই রাখছি? শুভ জন্মদিন, ভালো থেকো। ও পপির তরফ থেকেও তো খাওয়াতে হবে।
মানে এটা তোর তরফ থেকে দিচ্ছি।
আর দুদিন পরেই না মায়ের জন্মদিন, তো মাকে তো আর তখন পাবো না। আর দুদিন পরে ওই জন্য ভাবলাম যে এসছে যখন, মানে পেলাম যখন, দুদিনের জন্য পায়েসটা মানে করে খাওয়াতে পারবো না, সেই জন্য ভাবলাম যে আজকে গোপালকে পুজো দেবো, সেই পায়েসটাই আগাম, মানে জন্মায়নি কিন্তু জন্মের আগেই খাইয়ে দিলাম। ওই জন্যই আরও মানে ঘটা করে পায়েসটা করা। আর সাথে মাকে পেলাম, বাবা ছিল, তো মানে এটা একটা না মানে কি বলবো, আমার মায়ের জীবনে অনেক স্ট্রাগল আছে, প্রচুর প্রচুর স্ট্রাগল করেছে জীবনে, সেগুলো জ্ঞানত অবস্থা থেকে দেখছি। তো এই মানুষটাকে ভাবলাম যদি একটুখানি হাসি খুশি আনন্দ দেওয়া যায় তাহলে তো ভালোই হয়। হ্যাঁ, তো সেই কারণেই আরও একটুখানি ছোট্ট করে একটুখানি জন্মদিন পালন করলাম। কারণ বোন থাকে আসামে, ঠিক আছে, আমি এখানে থাকি, তো মায়ের জন্মদিনের দিনকে মাকে পায়েস করে দেওয়ার মতন কেউ নেই। আর মিরাদির এখন বর্তমান যা কন্ডিশান, মিরাদি মানে ওরম মানে রান্নাঘরে দাঁড়িয়ে মায়ের জন্য করতেও পারবে না। আর আমার বাবা এত অসুস্থ, আর ওই হ্যাপি বার্থডে উইশটুকুই করে, একটা কেক নিয়ে এসে কাটে আর কি, এইটুকুই। তো বাবার জন্য ওইটুকুই ঠিক আছে, তো সেই জন্যই আর কি সবটাই হলো। দিনের দিন হলে পরে আরেকটু ভালো হতো। ঠিক আছে, গোবিন্দর কাছে এইটুকুই প্রার্থনা করি। এত বছর মা গোটা সংসারটাকে, মানে আমাদের দুই বোনকে মানুষ করা থেকে শুরু করে বাবার রোগ ব্যাধি সমস্ত কিছু মাই করেছে। মা আগামী দিনেও যেন মাকে ঠিক এইরকমভাবেই শক্তপোক্তভাবে গোবিন্দ রাখে। কারণ কি বলুন তো, বাবার এত কিছু, বাবার হেডেক সমস্ত কিছুই না মা নিজে নিয়ে নেয়, আমাদের দুই বোনকে জানতেই দেয় না। বা কোনো যদি ছোটোখাটো কিছু বাবার হয়ও, হ্যাঁ, মানে সেগুলো হয়ে যাওয়ার পরে আমরা জানতে পারি। তো এই রকমই যেন মাকে রাখে গোবিন্দ, এইটুকুই চাওয়া।
কবে থাকবে রে জানিস তো? বল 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 বল
এই ফোনটা নিয়ে দাঁড়িয়ে যাবে, আমার কথা বলা বন্ধ করে দেবে।
না বল।
যে তোর ভুলটাকে চোখের সামনে দেখাবে সেই তোর বন্ধু। একদম একদম একদম। আর যে তোর শত্রু, তোর খারাপটাকে বলবে বাহ ভেরি গুড ভেরি গুড।
তুই যদি মনে করিস যে সাপোর্ট করবে, সে কখনো বন্ধু হতে পারে না।
তুই কি এখন দরজা বন্ধ?
না, সে ভাবে তুই আরো অধঃপতনে যা, সে তাই ভাবে।
হয়ে গেছে জ্ঞান দেওয়া। আমি তোকে কি করতে রেখেছি?
জ্ঞান আমি সারা জীবনই দেবো।
আমি তোকে কি করতে রেখেছি?
গোপাল দেখতে, গোপাল দেখতে।
গোপাল দেখতে। তুই কি করেছিস? কি এসছিস, কি করছিস?
কদিন পরে ও তোমার নামে বলবে।
আরেকজন অ্যাড
এসো এসো। তোমার বউ নতুন নাম দিচ্ছি তোমার বউকে, ফোড়ন, ফোড়ন কাটার মাস্টার, পাঁচ ফোড়ন। হ্যাঁ, ওকে।
না, আমি এক ফোড়ন।
চলে যাচ্ছে। মন খারাপ? মন খারাপ না তো? সত্যি তো?
সময়টা এমনই একটা জিনিস না, কখন কিভাবে যে পেরিয়ে যায় বুঝতেই পারি না। এই পরশু দিনকে রাতের বেলা 8:30টার সময় বাবা মা দাদা এলো, আর আজকে এখন বাড়ি চলে যাচ্ছে, মানে যাওয়ার সময় হয়েই গেল। তো সমস্ত কিছু রেডি। এক নিমেষের জন্য না মনটা খারাপ হয়ে গেল, মানে বাবা মা ছিল একটা আনন্দ, হ্যাঁ আবার আজকে থেকে ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে।
কি দেবো?
জুতো পরে হাতটা ধুবি।
Good evening. তো গোটা দুপুর না আমি আর ভিডিও বানাইনি, মনটা এত খারাপ হয়ে গেছে। আর ঠাকুরের আসনটাও পুরো ফাঁকা হয়ে গেছে, বড় গোপালটা ছিল আসনটা জুড়ে, এত ভালো লাগছিল। আর আমার গপুটারও মনটা খারাপ হয়ে গেছে। দুপুরবেলাতে যেহেতু আমি আর ঢুকিনি, ওই জন্য ওকে আর ওর জায়গায় রাখা হয়নি। তো এই এখনই একবারে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, একবারে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রাখবো। হ্যাঁ বলে দিই, বাবা মারাও পৌঁছিয়ে গেছে। হ্যাঁ ট্রেনটা একদম রাইট টাইমেই গেছে, কোনো অসুবিধা হয়নি রাস্তায়, ভালো হয়েছে। কিন্তু কি বলুন তো, ওই বাড়িতে লোকজন এলে পরে গম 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 করে তো, আবার এক নিমেষে সবাই বেরিয়ে গেলে পুরো ঘর ফাঁকা হয়ে যায়। এইটাই একটা খারাপ লাগে, আর কিছুই না। আবার দুদিন পরে থাকতে থাকতে ঠিক হয়ে যাবে, এটা তো সংসারের নিয়ম, তাই না? আর এখন আমি সন্ধে দিচ্ছি, আজকে ধূপকাঠি ধরালাম না, আজকে ধুনো দেবো। সপ্তাহের প্রতিদিনই আমি একটু ধুনো দেওয়ার চেষ্টা করি সন্ধ্যাবেলাতে। এতে না মানে সাংসারিক দিক থেকেও ভালো বলতে পারেন, আবার মানে গোটা মানে ওই পজিটিভ নেগেটিভ এনার্জি বলে না, নেগেটিভ এনার্জিটা নষ্ট হয়ে গিয়ে পজিটিভ এনার্জি বাড়ায়, মানে মোটামুটি ভালো হয় আর কি। তো আমি ওই জন্য না প্রতিদিন ভাবি যে একটুখানি সন্ধ্যাবেলাতে ধুনো দিতে, আর চেষ্টাও করি দেওয়ার।